আপনাদের সকলকে সর্বপ্রথম দুহাত জোর করে নমস্কার জানাই। আমি শ্রী বিশ্বনাথ চক্রবর্তী, আমি শ্রী বিশ্বনাথ চক্রবর্তী, রাজ জ্যোতিষী। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 7908825483। আশা করি সবাই ভালোই আছেন, সুস্থ আছেন। আজ আপনাদের সাথে যে ভিডিওটি আমি শেয়ার করব, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, হয়তো যদি আপনাদের একটু উপকার হয়। এই ভিডিওটা আমি তাদের জন্যই করছি যাদের পারিবারিক বিরাট অশান্তি চলছে, জমি জমা নিয়ে কোর্ট কাচারি চলছে, স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি চলছে, কর্মস্থান নিয়ে অশান্তি চলছে, শত্রুরা বিরাট বিব্রত করছে। যে কোনো অশুভ কাজকে শুভ করার জন্যই এই ভিডিওটি আজকে করা। এই জিনিসটা যেটা আমি বলবো, আপনারা যদি এটা করতে পারেন বা করেন, আপনারা যে কি উপকার পাবেন একমাত্র ঈশ্বর ছাড়া কেউ জানে না। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। এটা যাদের ডেট অফ বার্থ জানা নেই তারাও করতে পারেন। তার আগে বলে দিই, আমি এই ভিডিওটা করছি পুরুষ এবং মহিলাদের জন্য। আপনারা সবাই করতে পারেন, কোনো আপত্তি নেই। তার আগে একটা কথা বলে দিই, ভিডিওটা সম্পূর্ণটা দেখার চেষ্টা করবেন, কেটে কেটে দেখবেন না, তাহলে বুঝতে পারবেন না। যাদের সব দিক দিয়ে সমস্যা চলছে, কিছুই আর করতে পারছেন না, কোনো দিশা হারিয়ে গেছেন, তারাই করুন। আপনারা কি করবেন, কৃষ্ণপক্ষ দেখে একটা মাসের দুটো পক্ষ হয়, একটা হয় শুক্লপক্ষ আর একটা হয় কৃষ্ণপক্ষ। এই কৃষ্ণপক্ষতে করতে হবে। এটা করবেন আপনি শুক্রবার কিংবা শনিবার। আপনি একটি ছোট্ট গীতা নেবেন, ছোট্ট একটি গীতা নেবেন আর 9টা কালো তুলসী পাতা নেবেন, যেটাকে আমরা বলি শ্যাম তুলসী।
তুলসী সাধারণত আমরা জানি একটা হয় রাধা তুলসী সাদা, আর একটা হয় শ্যাম তুলসী কালচে টাইপের। শ্যাম তুলসী নেওয়ার চেষ্টা করবেন। কটা বললাম? 9টা। আর একটি কি বললাম? গীতা। আর একটি ময়ূরের পালক, ছোট্ট একটি ময়ূরের পালক নেবেন, গঙ্গা জল দিয়ে সবগুলো ছিটিয়ে দেবেন। যার যে সমস্যা চলছে আপনারা করবেন এটা। কি করবেন? ঠিক সন্ধ্যাবেলা করবেন, শুক্রবার না হলে শনিবার। প্রতিটি তুলসী পাতার উপরে গঙ্গা জল দিয়ে একটা কাঠি দিয়ে আপনার নাম লিখবেন। 9টা পাতায় আপনার নাম লিখবেন আর নিচে ছোট্ট করে গোত্র লিখবেন। ছোট ছোট করেই লিখুন, কোনো অসুবিধা নাই। একটা কাঠি ভেঙে নেবেন, একটা ছোট কাপে গঙ্গা জল নেবেন, সেই চুয়াবেন আর গঙ্গা জল দিয়ে আপনার নাম লিখবেন আর গোত্র লিখবেন। 9টা তুলসী পাতায় লিখবেন। আর এই তুলসী পাতাটা কী করবেন? ময়ূরের পালকটা রাখবেন গীতার মধ্যে ছোট্ট করে চক্রের দিকটা, আর এই 9টা তুলসী পাতা আপনি ওই পালকের উপরে রেখে দেন। রেখে দিয়ে একটি লাল সুতো দিয়ে 9 পাক ঘোরাবেন। হ্যাঁ, 9টা পাক ঘোরাবেন। ঘুরিয়ে এটাকে ভালো করে ঘিট বেঁধে একটি প্লাস্টিকের ক্যারি প্যাকেটে নেবেন। আবার বলছি, 9টা তুলসী পাতায় নাম আর গোত্র লিখবেন গঙ্গা জল দিয়ে। সেই 9টা তুলসী পাতা গীতার মধ্যে যে ময়ূরের পালক রেখেছেন তার উপরে রাখবেন। রাখার পরে একটি লাল সুতো দিয়ে 9টা গিঁট দেবেন। গিঁট দিয়ে একটি ক্যারি প্যাকেটের মধ্যে রাখবেন, রেখে আপনার বুকের পকেটে রেখে দিন আর মেয়েরা পার্সে রাখবেন। আর রাত্রিরে শোবার সময় প্রতিদিন ওই প্যাকেটটাকে মাথার নিচে নিয়ে শোবেন। আপনি নিজেই বুঝতে পারবেন আপনার জীবনে পরিবর্তন পথ কেমন আস্তে আস্তে পরিষ্কার হয়ে যাচ্ছে। করেই দেখুন, একদম পয়সা খরচ হবে না, 10-15 টাকাতে আপনার সব কিছু হয়ে যাবে। এখানে ওখানে না দৌড়ে যে আধ্যাত্মিক জীবনের জিনিস করুন, দেখবেন সব কিছু যেন আপনার জলের মতন হয়ে যাবে। কোনো কষ্ট আপনার থাকবে না, বাড়িতে কোনো অশান্তি থাকবে না, ছেলে মেয়ে নিয়ে কোনো অশান্তি থাকবে না, স্ত্রীর সঙ্গে কোনো অশান্তি থাকবে না। যেখানেই যাবেন এটাকে নিয়ে আপনার সব কাজ হবেই, কেউ রোধ করতে পারবে না, কারও ক্ষমতা নেই।
এরপরে যদি মনে হয় এটা বুঝতে পারেন নাই, আপনারা আমাকে ফোন করে জিজ্ঞাসা করবেন। ফোন আপনারা করবেন সন্ধে 6টা থেকে রাত্রি 9টার মধ্যে। তার কারণ হচ্ছে আমাকে দিনের বেলা ফোন করবেন না, আমি কাজে ব্যস্ত থাকি। যদি বুঝতে পারেন তাহলে করবেন, আর যদি বুঝতে না পারেন আপনারা একবার অন্তত আমাকে জিজ্ঞাসা করে নেবেন। আমি এখানে বিবাহের জটক বিচার করে থাকি, কুষ্টি বিচার করে থাকি অনলাইনে। অনলাইনের মধ্যেই সব কিছু হবে। আপনি 3 থেকে 5 দিনের মধ্যে সব কিছু পেয়ে যাবেন, আপনার জীবনের সব কিছু, সারা জীবনের পাবেন কুষ্টি। শুধু আপনার ডেট অফ বার্থ দেবেন, জন্ম সময় দেবেন আর জন্মস্থান দেবেন, সব কিছু পেয়ে যাবেন। ভিডিওটা আর বাড়াচ্ছি না, এই কাজটা করুন। যত অশান্তি আছে দূর করতে এই কাজটি করুন, নিজেই বুঝতে পারবেন। যদি আপনি ভালো ফল পান, আপনার পারিপার্শ্বিক আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাইকে এই প্রক্রিয়াটা বলবেন। আপনার মাধ্যমে যদি সবার একটু উপকার হয়, এইটাই আমাদের জীবনের সবথেকে বেশি পাওয়া। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, মা বাবাকে শ্রদ্ধা করবেন। আপনাদের সকলকে আমি দুহাত জোর করে নমস্কার জানাই। হরে কৃষ্ণ।